না, তাড়াতাড়ি যাইতে হবে।
স্যার কয়টা টাকা দিয়া যান, সকাল থেকে কিছু খাইনি স্যার।
এই দেখ, আমরা এখানে যাইতেছি, এখন কাছে টাকা পয়সা নেই। ঠিক আছে, থাক তুই।
স্যার দেন না কয়টা টাকা।
আচ্ছা জীবন, তোমার কাছে টাকা নাই যেহেতু আমি দেখছি আমার কাছে আছে কিনা। বুঝলাম না, জীবনের কাছে টাকা আছে তাও কেন না করলো?
ম্যাডামের মনটা মনে হয় অনেক ভালো।
কি ব্যাপার, স্মৃতি কি ভিক্ষুককে টাকা দিবে নাকি? ও শুধু টাকাটা বের করুক আজকে। এই স্মৃতি দাঁড়াও,
এই নেন। কি ব্যাপার, আটকেলে কেন?
তুমি যে ভিক্ষুককে টাকা দিতেছো সেটা কার টাকা দিতেছো?
কেন আমাদের টাকা দিচ্ছি?
আমাদের টাকা মানে? এই টাকা তো আমি ইনকাম করি, তুমি তো করো না। তুমি কেন ভিক্ষুককে একশো টাকা দিতেছো?
আরে জীবন, তুমি এমন কেন করছো? লোকটা সকাল থেকে খায়নি দেখেই তো বোঝা যাচ্ছে। আর তাছাড়া উনি তো ওনার মুখ দিয়েই বলল সকাল থেকে কিছু খায়নি। তাছাড়া ওনাকে একশো টাকা দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে?
কি ব্যাপার, স্যার কেন টাকা দিতে না করতেছে?
দেখো স্মৃতি, তোমার যদি এই ভিক্ষুককে এত টাকা দেওয়ার ইচ্ছে হয় তাহলে তুমি নিজে ইনকাম করে তারপর এই ভিক্ষুককে টাকা দাও। তুমি কেন টাকা দিতেছো? আমি কি তোমাকে টাকা দিতে বলছি? তুমি কেন আমার অনুমতি ছাড়া টাকা দিতেছো? শোনো স্মৃতি, তোমার যদি এই ভিক্ষুককে টাকা দিতে এত ইচ্ছে করে তাহলে তুমি নিজে ইনকাম করে তারপর টাকা দাও, আমার টাকা কেন দিতেছো?
জীবন, তুমি এভাবে কেন কথা বলছো? আশেপাশে লোকজন দেখে হাসাহাসি করছে।
ও আচ্ছা, লোকজন শুনতেছে দেখে তোমার মান সম্মানে আঘাত লাগতেছে? কেন, টাকা তো আমি দিতে না করলাম, তোমার মান সম্মানে আঘাত লাগবে কেন?
আমি তো একশো টাকাই দিচ্ছি, এমন তো না হাজার টাকা দিচ্ছি।
স্যার একশো টাকার জন্য এরকম ঝগড়া না করলেও পারতেন। আমরাও তো মানুষ, আমাদেরও তো ক্ষুধার জ্বালা আছে। আর আপনি ম্যাডামকে এভাবে বকতেছেন।
কি ব্যাপার, ওই ভাইয়াটা কেন ভিক্ষুকের সাথে আর ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করতেছে?
দেখ, তুই কোনো বেশি কথা বলবি না, আমি যা কিছু বলতেছি আমার ভালোর জন্যই বলতেছি।
আচ্ছা ভাইয়ারা, আপনারা অনেকক্ষণ ধরে চিল্লাচিল্লি করতেছেন, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম, বিষয়টা কি?
স্যার দেখেন না, ম্যাডাম আমাকে একশো টাকা দিতেছিল, তাই এই স্যারে ম্যাডামের লগে ঝগড়া করতেছিল। স্যার ম্যাডামের কিন্তু এখানে কোনো রকম অন্যায় ছিল না।
কি ব্যাপার ভাইয়া, ম্যাডাম তো অসহায়কে সাহায্য করতেছিল, আর আপনার পোশাক আশাক দেখে তো মনে হয় আপনি একজন ভদ্র ঘরের লোক, তো ওনাদের সাথে এমন ব্যবহার কেন? তাহলে একশো টাকার জন্য আপনি ম্যাডামের সাথে কেন এমন খারাপ ব্যবহার করতেছেন? আর ম্যাডাম যে কাজটা করতেছিল গরিব মানুষকে সাহায্য করে, এই কাজে বোঝা গেল ম্যাডামের মন মানসিকতা খুবই ভালো।
ও আচ্ছা, আপনি এতটুকুর ভিতরে বুঝতে পারছেন যে আপনার ম্যাডামের মন মানসিকতা অনেক ভালো।
হ্যাঁ, আমার তো তাই মনে হইতাছে।